আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন রেসিপি নাম হচ্ছে সোয়াবিনের মুইঠা। দেখে নি। আচ্ছা, এটা একটু কি আছে সোয়াবিনের মুইঠাতে কি রয়েছে?
সয়াবিনটা আগে ম্যাশ করেছি, তারপর আলু সিদ্ধ করেছিলাম, আলু আলু সিদ্ধ তার সঙ্গে মাখিয়ে দিয়েছি।
আচ্ছা, তারপরে
তারপর কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, তারপরে নুন দিয়েছি স্বাদ মতো, তারপর জিরে গুঁড়ো
এই তো জিরা গুঁড়া দেওয়া হচ্ছে, সুন্দর। তারপরে
দিচ্ছি, তারপর
এই তো এবারে এটা হচ্ছে কি, এটা ধনে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো দেওয়া হলো।
ধনে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিলাম,
তারপর পরপর রয়েছে
গরম মশলা গরম মশলা গুঁড়ো দিলাম,
এটা হচ্ছে গরম মশলা যে বলে তার গুঁড়ো। তারপর এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো।
লাল লঙ্কার গুঁড়ো,
সোয়াবিনের সোয়াবিনের যে মুইঠা তার এটা মাখানো কমপ্লিট হয়ে গেছে।
মুইঠা,
এরপর আমরা তেলে ছেঁকে নেবো। এই তেলে ভাজা হচ্ছে, আগে তেলে দেওয়া হলো, ব্যাস। এটা সম্পূর্ণ নিরামিষ, একেবারে নিরামিষ। এই যে সোয়াবিনের যে মুইঠা, এটা সম্পূর্ণ একেবারে নিরামিষ, দুর্দান্ত ভাবে এটা করা।
সয়াবিনের মুইঠা।
এই ছাকা তুলে নেওয়া হচ্ছে। এরপর এটা শুধু রান্না করেও কিন্তু খাওয়া যায়, এমনি নয়, আবার রান্না করেও খাওয়া যায়।